রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ কনফারেন্স সেন্টারে শুরু হয়েছে ১৩তম বাংলাদেশ ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম ফেয়ার। ৩ দিনব্যাপী এই মেলার উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। দেশি বিদেশি ১২০টি সংস্থা ও প্রতিষ্ঠানের ২২০টি স্টল ও ২০টি প্যাভিলিয়ন অংশ নিয়েছে এবারের প্রদর্শনীতে। ট্যুরিজমের গুরুত্ব উল্লেখ করে বিভিন্ন দেশের হেরিটেজ ও তাদের সাথে আমাদের দেশের ট্যুরিজমের তুলনামূলক আলোচনা করেন লুৎফে সিদ্দিকী। চিকিৎসা, শিক্ষা, ব্যবসা সহ ট্যুরিজমের মাধ্যমে বিভিন্ন দেশের অর্থনৈতিক সমৃদ্ধির কথা উল্লেখ করে বাংলাদেশে এর প্রসারের কথা বলেন তিনি।
We have taken other ones, study tours, rich schools in Hong Kong and Malaysia, they go to Vietnam for study tours. Children go spend a week, 2 weeks in the villages. They look at impact of climate change, how people adapt. Those experiences, if we can package and structure them, should be coming over here.
পর্যটনের জন্য অপার সম্ভাবনাময় একটি দেশ বাংলাদেশ। আমাদের নদী, সুন্দরবন, রয়্যাল বেঙ্গল টাইগার, পাহাড়পুর ও সোনারগাঁও এর ঐতিহ্য সহ পর্যটনের গুরুত্বপূর্ণ স্থান নিয়ে কথা বলেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালক doctor Mohammad Shafiqur Rahman.
Together, we can make Bangladesh a preferred destination for global travelers. From the serene tea gardens of Sylhet to the world's longest unbroken beach, sea beach in Cox's Bazar, from the Sundarbans, majestic Royal Bengal tigers, to the timeless heritage of Paharpur and Sonargaon. And we look to the future, Biman's vision is clear to be a global world-class airline, offering safe, reliable, and warm Bangladeshi hospitality in every flight we operate.
ট্যুরিস্টদের মাধ্যমে একটি দেশের সাথে অন্য দেশের সংস্কৃতি বিনিময়ের পাশাপাশি অর্থনৈতিক গুরুত্ব তুলে ধরেন বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের additional IGP Mainul Hasan.
Tourism brings people more closer and it develops people-to-people communication. People of one country and region gets the opportunity to be acquainted with the cultural activities, economic activities.
পর্যটন শিল্পকে এগিয়ে নিতে ৩ দিনব্যাপী এই আয়োজন করেছে Tour Operators Association of Bangladesh TOAB. এতে অংশ নিয়েছে দেশি বিদেশি বিভিন্ন এয়ারলাইন্স, হোটেল, ট্রাভেল এজেন্সি ও পর্যটন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। প্রদর্শনীতে এসে ওয়ার্ল্ড ইউনিভার্সিটির ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের শিক্ষার্থী সিয়াম শিকদার জানান,
বাংলাদেশ ট্যুরিজম অ্যান্ড হসপিটাল ইন্ডাস্ট্রিটা কিন্তু অনেক বড় এখন। এটার হচ্ছে যদি আমি বলতে চাই আপনাদেরকে, এখন অনেক ইমপ্রুভ হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ফরেনাররা মানে ইন্টারেস্টেড হচ্ছে আমাদের দেশের প্রতি। তো এই সেক্টরটা যদি আপনি ভালোভাবে কাজে লাগাতে পারেন তাহলে ইনশাল্লাহ এই সেক্টরটা one of the best sector হবে বাংলাদেশে।
চিকিৎসা সেবার বিশেষ প্যাকেজ নিয়ে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছে থাইল্যান্ডের Chularat International Hospital. IVF, casual centre, orthopaedic centre সহ বিভিন্ন রোগের চিকিৎসার কথা জানান হাসপাতালটির nurse coordinator Diana.
We have all of service, yes, to treatments, yes. All right, at check-up center, cancer center, orthopedic center, yes, obstetric center, IVF center, yes, spine center that we have, yes. So we have all of medical service.
এই হাসপাতালের চিকিৎসা সেবা নিয়ে কথা বলেন বাংলাদেশ থেকে সমন্বয়কারী মার্কেটিং ম্যানেজার সুলতানা রাজিয়া।
বাংলাদেশ থেকে যারা হচ্ছে আউট অফ কান্ট্রি একটু সার্ভিস নিতে চায় কিংবা ট্রিটমেন্ট নিতে চায়, সেই জন্য আমরা হচ্ছে তাদের জন্য আসছি যে সার্ভিস নিয়ে। আমাদের হসপিটাল সর্বাত্মক চেষ্টা করবে সহযোগিতা করার জন্য। আর অবভিয়াসলি এই এক্সপো তো অনেক বেশি হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত মানে যতগুলো হসপিটাল মেডিকেল সেক্টর আছে, ট্যুরিজম সেক্টরে এখন পর্যন্ত মেডিকেল ট্যুরিজম যে অনেক বেশি গুরুত্বপূর্ণ এটা অনেকেই জানে না। তো আমাদের হসপিটাল চেষ্টা করছে সেই শুরু থেকেই ফেয়ারে অংশগ্রহণ করার জন্য, কিংবা হচ্ছে আমরা যে সমস্ত সার্ভিসগুলো ট্রিটমেন্টগুলো নিয়ে আসি সেগুলো সবার সামনে তুলে ধরার জন্য। সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা মেলা।
প্রদর্শনীতে দেশীয় দর্শনার্থীদের জন্য থাকছে ছাড় মূল্যে ট্যুর প্যাকেজ, বিমান টিকিট এবং হোটেল বুকিং সুবিধা। আয়োজকরা বলছেন, এ ধরনের আয়োজন দেশের পর্যটন খাতকে আন্তর্জাতিকভাবে পরিচিত করতে বড় ভূমিকা রাখবে। আগামী 3 দিন চলবে এই প্রদর্শনী। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত দর্শনার্থীরা প্রবেশ করতে পারবেন। এম এম রহমান, খবরের কাগজ, ঢাকা।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।